আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা কথা বলবো জনপ্রিয় ধারাবাহিক নাটক দেনা পাওনার 89তম পর্বের একের পর এক রোমাঞ্চকর টুইস্ট নিয়ে। এই পর্বের শুরুতেই দেখা যাবে মায়ের রিপোর্ট আনার বিষয়টি ঘিরে শহীদ আবারও দায়িত্বহীনতার প্রমাণ দেবে বাবা মায়ের সামনে। অন্যদিকে শহীদের শাশুড়ি হঠাৎ করে চলে আসবে তাদের বাসায়, এসে শুরু করবে একদম নতুন ধরনের তদন্ত শহীদ আর নাবিলার সম্পর্ক নিয়ে। এদিকে খায়রুল এবার পরিবারের দায়িত্ব নিতে বড় এক সিদ্ধান্ত নেয়, বাবা মাকে নিয়ে একসাথে থাকার। গল্পের প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে আবেগ, উত্তেজনা আর চমক। এইসব নাটকীয় মোড় রোমাঞ্চে ভরপুর দেনা পাওনার 89তম পর্ব দেখা যাবে আজ শনিবার দুপুর 12টায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন দর্শক, তাদের বলবো এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করুন, যেন পরবর্তী সব আপডেট সবার আগে পান আপনি। আজকের আপডেট এখানেই শেষ, আবার দেখা হবে নতুন কোনো রিভিউ বা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নাটকের ভালোবাসায় ভরে থাকুন। আল্লাহ হাফেজ।